আজকে সকাল সকাল একটা ডিমের পুডিং বানিয়ে ফেললাম। মাত্র ৫টা ডিম আর ৪ চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর একটা পুডিং বানিয়ে ফেললাম। কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার, ফ্লেভারটা অনেক অরেঞ্জ। ডিমের গন্ধ না লাগার জন্য ১ চামচ লেবুর রস দিয়েছিলাম। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। খুব তাড়াতাড়ি মাত্র আধা ঘন্টার মধ্যে এই পুডিংটা বানিয়ে ফেললাম, তাও আবার চুলায়, গ্যাসে না। যখনই পুডিং খেতে ইচ্ছে হবে আপনাদের, ঘরে থাকা উপকরণ মাত্র ২-১টা ডিম দিয়েও পুডিং বানানো যায়। এভাবে ঝটপট বানিয়ে ফেলবেন।
ওই গাডনানি আহেটা মধ্যে গাড লইল বুদরি। না না বাড্ডা।